নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। হ্যাঁ, গরমের জন্য একটু কষ্ট তো সবার হচ্ছে, তো তার জন্য শরবত, বেশি বেশি জল, এগুলো তো সবাইকেই খেতে হবে ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ দিচ্ছি না আমি, তো একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু মজা করেই আমি দিয়েছি ডিমের কারি। ডিম মানেই তো আমিষ, তো নিরামিষ ডিমের কারি কোনোভাবেই সম্ভব নয়। আসলে এটা ডিম নয়, শনিবার ছিল তো নিরামিষ তরকারি বানাচ্ছি পনিরের। তো পনিরটা এনেছিল বাজার থেকে, তারপর আমি সেটাকে ময়দা আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু চটকে নিয়েছি। ময়দা দিলে বাইন্ডিংটা ভালো হবে, ভাজার সময় খুলে খুলে যাবে না। আর এইদিকে একটা পুর বানিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা অল্প আদা, একটা দুটো কাঁচা লঙ্কা স্বাদ অনুসার দিয়ে লবণ দিয়ে ওটাকে কড়ার মধ্যে অল্প তেল দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি ভাজা ভাজা করে। তো এইভাবে দেখতেই পাচ্ছ তোমরা, একটা পুর ভরে দিচ্ছি ভিতরে, কুসুমের মতো ওটা কালার হবে। আর এইদিকে ওপরে ছানাটা ডিমের মতো, তো পুরো দেখতে কিন্তু ডিমের মতোই লাগছে। আর এইভাবে করে আমি বানিয়ে নিচ্ছি, তো তোমরা দেখে নিচ্ছ। তো চলো এখন রান্নাটা আমি কিভাবে করছি তো তোমরা দেখে নাও। এবারে বন্ধুরা আমি কড়া বসিয়ে দিয়েছি আর একটুখানি মুছে নিলাম। আর আজকে শনিবার, তাই নিরামিষ রান্না হয়েছিল আর কি, তো সেই জন্য এই রান্নাটা করা। আর আমার অন্যান্য রান্না আজকে সবই হয়ে গেছে, যেহেতু ব্লগ ভিডিও নয়, রান্নার একটা রেসিপি শেয়ার করছি, তাই আর কি সেগুলো আর তোমাদের দেখালাম না। তো একদম লাস্টেই আমি এই তরকারিটা বানাচ্ছি, তাই কড়াইটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এবারে দেখো এই ছানার বলগুলো একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো প্রথমে আমি চারটে দিলাম, একবারে সবকটা দিলে ভেঙে যেতে পারে, তো সেই জন্য চারটে দিলাম। দেখছি যে না, খুব সুন্দর বাইন্ডিংটা হয়েছে একটু ময়দা দেওয়ার জন্য। তো যাই হোক, তোমরা চাইলে ময়দা যদি নাও দাও, কোনো যদি বাড়িতে ব্রেড থাকে তো ব্রেডের সাদা অংশটাও দিতে পারো ছানার সাথে, তো সেটাও কিন্তু খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করে। তো এই যে দেখছো লাল লাল করে একদম ডিমের মতো দেখতে লাগছে, আর ভেজেও নিচ্ছি ওইভাবে। তো দেখলাম মোটামুটি আমার ভালোই ভাজা হচ্ছে। তারপর কিন্তু আমার যে কটা ছিল সব কটাই একবারে দিয়ে দিলাম, কারণ খুব একটা বেশি নরম হয়নি, মানে সুন্দরভাবে ভাজা যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার এগুলো সমান সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে লাল লাল করে। তো এই যে এবার এগুলো তুলে নেব। আর আজকে যেহেতু শনিবার, তো এটা শনিবারের মতো করে আর কি নিরামিষই বানাবো। আর অন্যান্য দিন হলে হয়তো একটু পেঁয়াজ অ্যাড করতাম, পেঁয়াজ একটু অ্যাড করলে কিন্তু এটা খেতে আরও সুন্দর হবে। তো যাই হোক, আজকে তো কিছু করার নেই, শনিবার, তো নিরামিষই বানাতে হবে আমাকে। আর আমি তার জন্য কিছুটা আলু দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, ডিমের কারি যেরকমটা হয় সেরকমভাবে শুধু শুধু ছানার বলগুলো দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি আর কি বলবো তোমাদের, তোমরা তো সবাই বানাও, আর আসলে কি আমি এটা খুব কম বানাই, তো আজকে অনেক দিন পর এটা বানাচ্ছি। আসলে ছানা দিয়ে যত তাড়াতাড়ি হয় সেরকমভাবেই রান্নাটা করে থাকি, তো এরকমভাবে একটু সময় লাগে, সেই জন্য এই রান্নাটা করা হয়েই মানে হয়ই না আর কি বলতে গেলে। তো চলো তারপর আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবার পর আলুটা আর তুলে নিলাম না, তার মধ্যেই গোটা গরম মশলা একটু থেতো করে দিয়ে দিলাম।
সাদা জিরে আর তেজপাতা, টমেটো, কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি একটা বাটিতে এক চামচ মতো আদা বেটে রেখেছিলাম, সেই আদার মধ্যেই এক চামচ জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো একসাথে দিয়ে জলে গুলে রেখেছিলাম। তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম এক চামচ মতো ধনিয়া পাউডার, কারণ ধনিয়া পাউডারটা আমার ওই মশলাটার মধ্যে দেওয়া ছিল না, তো পরে আবার কড়ার মধ্যে অ্যাড করলাম। তো দিয়ে দিলাম স্বাদ অনুসার একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে তার স্বাদটা একটু অন্যরকম হবে, পরিমাণ মতো লবণ। তো এবারে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো যতক্ষণ তেল ছাড়ছে ততক্ষণ এটা কষিয়ে নেব, তারপর এর মধ্যে জল অ্যাড করব। এবারে দিয়ে দিলাম জল পরিমাণ মতো। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর সিদ্ধ হবার পর ছানার বলগুলো দিয়ে দেব। এবারে বন্ধুরা আলুটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে, তো এবারে ছানার বলগুলো আমি দিয়ে দেব। তো এই যে এক এক করে সমস্ত দিয়ে দিলাম। আর রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যদিও ক্যামেরাতে অতটা উঠছে না ঠিকঠাকভাবে। তো যাই হোক, খুব সুন্দরভাবে হয়ে গেল আমার এই রান্নাটা। আর একটুকু কিন্তু আমার এই বলগুলো ভাঙেনি। তো দেখতেই পাচ্ছ লাস্টে দিয়ে দিলাম একটু ধনে পাতা, বাড়িতে ছিল তাই আর কি দিতে পারলাম। এখন ধনে পাতা যদিও অ্যাভেলেবেল নয়, গরমের জন্য একদম শুকিয়ে যাচ্ছে, বাজারে পাওয়াই যাচ্ছে না। তো যাই হোক ছিল তাই দিতে পারলাম, না হলে হয়তো দিতে পারতাম না। আর এর মধ্যে নামাবার আগে একটু ঘি গরম মশলা দেওয়া যেতে পারে, কিন্তু প্রচণ্ড গরম তার জন্য আমি আর দিলাম না, ওই গোটা গরম মশলা যেটুকু দিয়েছিলাম সেটুকুই আর কি। তো যাই হোক রান্নাটা একদম রেডি হয়ে গেল আর খেতে খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে আসা নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচণ্ড গরম, বেশি বেশি করে জল খাও, সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করছি। তো আজকের মতো বিদায় নিলাম, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে।